আমাদের এই ব্লু কালারের বক্সটা দিয়ে ডিম চেক করতে শুরু করি। কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রথম বক্সটাতে আমরা একটা ডিমের খনি পেয়ে গেলাম এবং ডিমের খনিতে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিম দেখতে পাচ্ছি। আপনারা আসলে কয়টা ডিম দেখতে পাচ্ছেন? এই অরেঞ্জ কালার বক্সটা আমার কিন্তু অনেক লাকি, মাশাল্লাহ একটা ডিম দিল। মাশাল্লাহ আরও একটা দেখতে পাচ্ছি মনে হয় ডিমের খনি, না ডিমের খনি না, মাশাল্লাহ এখানেও এক দুই তিন চার পাঁচটা ডিম দিছে। কিন্তু একটা জিনিস কি আপনারা দেখছেন, এদের প্রাইভেসিটা কতটা প্রাইভেসি, কত সুন্দর করে বাসা তৈরি করছে। জাস্ট একটা দরজা রাখছে ঢোকার জন্য, আর কিন্তু কোনো স্পেস নাই। কোনোভাবে কিন্তু আমার আঙ্গুলটা পর্যন্ত ঢুকতেছে না, দেখেন অনেকটা গ্যাপ করে তারপরে দেখতে হচ্ছে। তো চলেন দেখি কয়টা ডিম দিছে কালো জাভাটা। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিম দিছে কালো জাভাটা। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর কালারের একটা ফুল ফুটছে। যদিও জানি না এই ফুলের নাম কি, আপনারা যদি কেউ জেনে থাকেন এই ফুলটার আসলে নাম কি, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে আসলে এই ফুলটার নাম কি। আমারও জানা নাই, কিন্তু ফুলটা এত সুন্দর, কিন্তু কোনো রকম সেন্ট নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আমরা আজকে যাচ্ছি আমাদের জাভা পাখির কলোনিতে, এবং জাভা পাখিগুলো আলহামদুলিল্লাহ আমরা কিছুদিন আগে বক্স দিছিলাম রেস্ট দেওয়ার পর, আর আজকে সেই বক্স দেওয়ার পরে আজকে আমরা চেক করতে আসছি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম এদেরকে চেক করিনি আসলে এরা ডিম দিল কি না। তো আমরা যে জিনিসটা খেয়াল করছি যে সাধারণত জাভা পাখি যেগুলো বক্সে বাসা তৈরি করে নেস্টিং ম্যাটেরিয়াল দিয়ে, শুধুমাত্র ওইগুলো বক্সে ডিম দিয়ে থাকে, আর তা ব্যতীত যদি কোনো পাখি ডিম দিয়ে থাকে ওই বক্সে, কিন্তু ওই ডিমগুলো মূল্যহীন, কারণ ওই ডিমগুলোতে তারা না তাপ দেয় না কোনো কিছু করে। তাই আমরা ভাবে নিচ্ছি যে এখানে চারটা বক্সে আমরা এখন পর্যন্ত বাসা তৈরি করা দেখছি, আর এই চারটা বক্সে আমার মন বলছে যে হয়তোবা ডিম দিছে। তো চলেন দেখি আমাদের এই ব্লু কালারের বক্সটা দিয়ে ডিম চেক করতে শুরু করি, কি অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রথম বক্সটাতে আমরা একটা ডিমের খনি পেয়ে গেলাম এবং ডিমের খনিতে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিম দেখতে পাচ্ছি। আপনারা আসলে কয়টা ডিম দেখতে পাচ্ছেন? আমার গণনা কিন্তু ভুল হলেও হতে পারে, ভুল হলে কিন্তু অবশ্যই সংশোধন করে দিবেন কমেন্টে এসে, কারণ আমি কিন্তু অঙ্কে অনেকটা কাঁচা। দেখেন এখানে আটটা ডিম দেখতে পাচ্ছি এই ডিমের খনিতে। মাশাল্লাহ, আমার বিশ্বাস ডিমগুলো জমছেও কিছু, দেখে বোঝা যাচ্ছে কালো কালো। তারপরে এই অরেঞ্জ কালার বক্সটার কি অবস্থা, এই অরেঞ্জ কালার বক্সটা আমার কিন্তু অনেক লাকি, মাশাল্লাহ একটা ডিম দিল। কারণ প্রতিবারে দেখছি এই অরেঞ্জ কালারের ডিম যদিও অনেকটা পেয়ার চেঞ্জ হয়ে যায়, এবারও চেঞ্জ হতে পারে, কারণ আমরা বক্সগুলো খুলে দিছিলাম, কিন্তু এই বক্সটাতে সবসময় ওরা ভালো বাচ্চা করে, এই জন্যই বললাম যে অনেক লাকি। এই যে দেখেন অন্য কালারের যে বা নেস্টিং মেটেরিয়াল ছাড়া বক্সগুলো দেখতেছি, ওগুলোতে কিন্তু ডিম দেয়নি। মাশাল্লাহ আরও একটা দেখতে পাচ্ছি মনে হয় ডিমের খনি, না ডিমের খনি না, মাশাল্লাহ এখানেও এক দুই তিন চার পাঁচটা ডিম দিছে। কিন্তু একটা জিনিস কি আপনারা দেখছেন, এদের প্রাইভেসিটা কতটা প্রাইভেসি, কত সুন্দর করে বাসা তৈরি করছে। জাস্ট একটা দরজা রাখছে ঢোকার জন্য, আর কিন্তু কোনো স্পেস নাই। কোনোভাবে কিন্তু আমার আঙ্গুলটা পর্যন্ত ঢুকতেছে না, দেখেন অনেকটা গ্যাপ করে তারপরে দেখতে হচ্ছে। আর আমি কিন্তু প্রমিস করছিলাম এর আগেই যে আমি এদের ডিম বাচ্চা কোনোটাই হাতে নিয়ে দেখব না, কারণ ডিম বাচ্চা এরা হাতে নিয়ে দেখা একদম পছন্দ করে না, হয় ওই ডিমটা ফেলায় দেয়, না হলে বাচ্চাটা ফেলায় দেয়। এই জন্য আমি যতদিন বাচ্চা বড় হয় না ততক্ষণ পর্যন্ত দেখি না। আরও একটা ডিমের কি খনি পেতে যাচ্ছি আমরা? দেখেন কতটা প্রাইভেসি হলে এইভাবে বাসা তৈরি করে, সেটা এদেরকে দেখে আমি বুঝতে পারছি। মাশাল্লাহ এইটাতেও ডিম দিছে, সাদা সাদা দেখতে পাচ্ছি। তা একটু আমি হাত ঢুকে দিয়ে দেখি যে আসলে ডিম দিছে কিনা। দেখেন হাতের আঙ্গুলটাই ঢুকতে ঢুকতেছে না। মাশাল্লাহ এখানেও ডিম দিছে, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, দুইটা বা তিনটা। তো অন্য অন্য বক্সগুলোতে দেখি আসলে ডিম দিছে কিনা। তা অন্য বক্সগুলোতে দেখতেছি ফাঁকা, কারণ আমি যে বললামই আপনাদেরকে যে নেস্টিং ছাড়া বা বাসা তৈরি করা ছাড়া এরা ডিম দিবে না, এটাই হচ্ছে এদের স্বভাব। আসলে যারা যারা জাভা পাখি পালন করেন তারা ভালোভাবে বলতে পারবেন যে আসলে জাভা পাখি কত সুন্দর করে বাসা তৈরি করে। এবং অনেকের কোশ্চেন থাকে জাভা পাখি আমরা আসলে বক্স দিব নাকি হাঁড়ি দিব। তো আমি হাঁড়িতেও পাখি পালন করছি, বক্সেও পালন করছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে হাঁড়ির চেয়ে বক্সে বেস্ট। আর এত সুন্দর সুন্দর কালারের বক্স এবং মাপের পারফেক্ট মাপের বক্সগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকেও কিনতে পারবেন, এবং আমরা সারা বাংলাদেশে এই বক্সগুলো ডেলিভারি দিয়ে থাকি। শুধু জাভা না, সব পাখির বক্স দিয়ে থাকি, শুধুমাত্র বাজিগর পাখি হাঁড়িতে দেই, বাকি সব পাখিকে আমরা কিন্তু বক্স ব্যবহার করে থাকি। আর এদের কিন্তু নেস্টিং মেটেরিয়াল শেষ হয়ে গেছে, এটাও দিব। এবং আপনারা এই পাখি যে বাসা তৈরি করবে সেই নেস্টিং মেটেরিয়ালটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে, মাত্র পঞ্চাশ টাকা প্যাকেট, অনেক কম দামে কিনতে পারবেন। তো আমরা এখান থেকে বের হইলাম, এখন আমরা যাব আমাদের ওই ঘরে, আসলে কালো জাভাগুলোর কি খবর। হ্যাঁ, কালো জাভাগুলো আসলে আমাদের ডিম দিল কিনা। আর কালো জাভার কিন্তু আমরা অবশেষে যেখানে বক্স মানে অবশেষে যেখানে আমরা সেট আপ দিছি সেটা হচ্ছে আগের সেট আপটাই কিন্তু নিচে।
এই যে আমরা কালো জাভার যে সেট আপটা দিছি দেখেন, এবং কালো জাভার এখানে আমি যে জিনিসটা খেয়াল করছি, মেবি আমাদের কালো জাভার একটা ছেলে একটা মেয়ে কনফার্ম আছে, আর দুইটা ছেলে মেয়ে কনফার্ম নাই। এখন অনেকে বলবে ভাইয়া আপনার ছেলে মেয়েও চিনতে ভুল হয়। আসলে আমার ছেলে মেয়ে চিনতে ভুল হয় না। এই কালো জাভাটা আমি বাইক থেকে কিনে নিয়ে আসছিলাম যখন ছোট ছোট অবস্থায় ছিল, আমি নিয়ে এসে আমার কাছে রাখছিলাম। আসলে যে আমাকে পাঠাই দিছে সে বলে দেয় নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানেও কিন্তু আমরা কালো জাভার অলমোস্ট দেখতেছি একটা বক্সে ডিম দিয়ে দিছে, আরেকটা বক্সে দেখব এরা সুন্দর করে বাসা তৈরি করছে, কিন্তু এরা ডিম পারে নাই। কীভাবে ডিম পারবে? আমার যত সম্ভব মনে হয় এখানে দুইটাই ছেলে পাখি আছে। তো কালো কাছে কারো কাছে যদি কালো একদম ফিমেল থাকে, অ্যাডাল্ট ফিমেল থাকে জাভার, আমাকে অবশ্যই জানাবেন। তো চলেন দেখি কয়টা ডিম দিছে কালো জাভাটা। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিম দিছে কালো জাভাটা, মাশাল্লাহ। আর এগুলো বক্সে তো আসলে এরা বাসাও তৈরি করে নাই, ডিমও দেয়নি। তো এটাই বললাম, কারো কাছে যদি কালো জাভা পাখি থাকে অবশ্যই জানাবেন। দেখেন কালো জাভাগুলো দেখতে কতটা না সুন্দর। আর আমরা ইনশাল্লাহ এর মধ্যে অনেকে চান আমাদের কাছে ফোম জাভা, সিলভার কালারের জাভা, এই জাভাগুলোও আস্তে আস্তে আমরা কালেক্ট করব। যারা জাভা লাভার তারা চায় যে সব মিউটেশনে আমাদের কাছে থাক। আর জাভার কিন্তু চারটা মিউটেশন হয়, কালো, সাদা, সিলভার কালার এবং ফোম কালার। আর আমরা এদের পছন্দের খাবার যেমন ধান দিচ্ছি বেশি করে। আর আরেকটা জিনিস আমি আসলে উকিমারি দেখতেছি, সেটা উকিমারি দেখার কারণ হচ্ছে আসলে কোন পাখিটা কোন বক্সে ঢুকতেছে। আসলে আমরা যেটা টার্গেট করছিলাম যে আমাদের এর আগে বাচ্চা দিছিল ওইটাই কি আসলে ডিম পারছে কিনা, এটা আমরা খেয়াল করতেছি। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।